দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাটচুপি কাজের মধ্যে সুন্দর জিরো সিকোয়েন্স প্লাস হচ্ছে সুতোর কাজ করা।
ফুল কারচুপি কাজ।
আলাদা হয়। ফ্যাব্রিক্স কি?
এটা হচ্ছে সম্পূর্ণ রেয়ন কটনের মধ্যে।
রেয়ন। সামনে পুজো আছে কিন্তু চাইলে পুজোর মধ্যেও কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। অল ওভার ছেচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে এই ড্রেসটা কিন্তু পুরোটাই।
থেকে ওভার নাই
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবার বুটিক্স ড্রেস নিয়ে। অনেকেই চান যে একটু ভালো মানের আনকমন ডিজাইনের বুটিক্স, তো তাদের জন্য কিন্তু আজকে নিয়ে কাজ করা গর্জিয়াসের মধ্যে আমি আছি কুই বুটিক্স কুইনে আছি। ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এই যে এখানে দেয়া আছে, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন যারা অনলাইনে নিতে চাচ্ছেন। আর যারা হচ্ছে সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন তিন বাই সত্তর Eastern Plaza, Hatirpool, Dhaka. Eastern Plaza market তো সবাই চিনেন, এখানে আর নতুন করে কিছু বলার নাই। সো আমরা এক এক করে শুরু করে দেই, কি কি কালেকশন আছে চলেন দেখি।
পার্টিওয়ার কামিজ দেখাবো,
বুটিক্সের মধ্যে পার্টি ওয়্যার দেখেন, নেকটা কি সুন্দর করে সিকোয়েন্স এবং সুতোর কাজ করা আছে অল ওভার। দেখেন এখানে কিন্তু এই যে এরকম ছিটানো ছিটানো কাজ আছে, এই যে দেখেন নিচে হচ্ছে যে এরকম কাজ করা। ওকে, এটার হাতায়ও কাজ আছে, এই যে দেখেন এটার পাজামার নিচে এরকম ডিজাইন করা থাকছে, একদম হাঁটু থেকে শুরু করে কিন্তু।
প্রিন্ট করা থাকবে। বর্তমানে সবচেয়ে হাইলাইট ওড়না আপু, আপনার ডিজিটাল প্রিন্টের দোপাট্টা।
ওকে, ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, পার্টি ওয়্যার দোপাট্টা কিন্তু, এবং সাইজটাও বড়, ঠিক আছে।
এগুলো সব জামা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে সবগুলোর,
আচ্ছা, প্রত্যেকটা জামা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। এই ড্রেসটা কিন্তু পুরোটাই কাজ করা। কেমন প্রাইস থাকছে ভাইয়া?
মাত্র ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকায় ভিউয়ার্স এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, যার যার লাগবে নিয়ে নেবেন।
নিলে কিন্তু আরো কম থাকবে,
আচ্ছা, এটা খুচরা প্রাইস বলা হয়েছে, যারা হোলসেল নেবেন তাদের জন্য আরও প্রাইস কম রাখা হবে।
কম থাকবে। এই যে
হোলসেলের ব্যাপারটা তো আলাদা হয়। ফ্যাব্রিক্স কি?
এটা হচ্ছে সম্পূর্ণ রেয়ন কটনের মধ্যে,
রেয়ন কটনের মধ্যে, ঠিক আছে। ফ্যাব্রিক্স হচ্ছে রেয়ন কটনের মধ্যে, স্টোন করা প্লাস হচ্ছে ডলার বসানো। এটা হচ্ছে হাতাটা, এই যে দেখেন।
হাতেও কাজ করা। প্রত্যেকটা ওড়না কিন্তু বড়। এটা হচ্ছে বিন্দু ফ্যাব্রিক্সের মধ্যে। এই ওড়নাটা খুললাম না, প্রত্যেকটা সিমিলার এক হবে।
ওকে, আচ্ছা ঠিক আছে, বিন্দু ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে। এটা দেখেন দুইটা কালার।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ, ছেচল্লিশ পর্যন্ত চোদ্দশো টাকা দাম আসবে, চোদ্দশো টাকা
ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ। দাম হচ্ছে অনলি চোদ্দোশো টাকা, ফুল কাজ করা রেয়ন কটনের মধ্যে।
প্রাইস। যারা হোলসেল নিবে আরো দাম কম থাকবে।
আচ্ছা, হোলসেলে প্রাইসটা আরও কমবে, আমরা কিন্তু খুচরা দামটা বলেছি আপনাদেরকে।
একদম ধামাকা একটা কালেকশন
এটা দেখেন কাঠচুপি কাজের একটা চমৎকার ড্রেস, দেখেছেন পুরোটাই গর্জিয়াস কাজ করা এবং সুন্দর একটা কালারফুল ড্রেস। সামনে পুজো আছে কিন্তু, চাইলে পুজোর মধ্যেও কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। অল ওভার নাইস মাশাআল্লাহ। এই যে দেখেন গ্লাস বসানো, পাজামাটা একদম হাঁটু থেকে কাজ করা।
এর মধ্যে, ফেরি সিল্কের মধ্যে
আচ্ছা, ওড়নাটা সিল্কের মধ্যে, যেহেতু এটা আমরা কাজ করা পার্টি ওয়্যার ড্রেস দেখাচ্ছি, এই যে এই যে দেখেন, ঠিক আছে।
ওকে, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ষোলোশো পঞ্চাশ টাকা দাম।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি।
কাজ করা
ভিউয়ার্স দেখেন, এই ড্রেসটা কিন্তু অনেক চমৎকার। স্লিভটা দেখেন কি সুন্দর কাজ করা, এবং এইটা কিন্তু অল ওভার এইরকম কাজ করা, ঠিক আছে, অল ওভার কাজ করা। নিচের দিকে এই দেখেন, ওকে, এটা হচ্ছে পাজামাটা।
ঠিক আছে, হাফ সিল্কের ওড়না
আচ্ছা, এটার ওড়নাটাও আপনারা হাফ সিল্কে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
ওকে, পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
ছত্রিশ থেকে ছিচল্লিশ মধ্যে প্রত্যেকটা মাত্র। আফগানি সালোয়ার দিয়ে একটু ডিফারেন্ট থাকবে,
আচ্ছা, এটা দেখেন, এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু অল ওভার কাজ করা, দেখেছেন? অল ওভার কাজ করা, লেসে এখানে কাজ করা আছে।
লেস অফ করা আছে এখানে,
আচ্ছা, খুবই সুন্দর।
হাতাটা স্টাইলিশ,
হাতাটা একটু রাউন্ড প্যাটার্নে এসেছে। আফগান, আচ্ছা, এটা হচ্ছে পাজামাটা, আর এটা হচ্ছে,
ওড়নাটা খুবই সুন্দর। এটা আফগানি দেওয়া যাবে, আলিফ বেলারও নিতে পারবেন। আমি নর্মালটা দেখাচ্ছি, যারা আফগানি নিতে চান আফগানি দেওয়া যাবে। আফগানি সালোয়ারটা হবে এই ধরনের, এই প্যাটার্নটা হবে, কুচি করা থাকবে, কুচি করে নিতে পারবেন,
আচ্ছা এইভাবে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। এটার সাথে নর্মাল সালোয়ারও নিতে পারবেন, আফগানি সালোয়ারও নিতে পারবেন।
আফগানি নিতে পারবেন মাত্র ষোলোশো,
এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা অনলি। যারা হোলসেল নেবেন আরও কমে নিতে পারবেন।
আরো কমে নিতে পারবেন। প্রত্যেকটা জামা কিন্তু রং কস কালার গ্যারান্টি থাকবে।
রং কস Colour guarantee. এই জায়গাটা খুব ভারী করে কাজ করা, ব্লুর মধ্যে সিলভার কাজ করা, ঠিক আছে।
অন্য হচ্ছে ডিজিটাল প্রিন্ট,
এটা হচ্ছে পাজামাটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
মাত্র তেরোশো পঞ্চাশ পঞ্চাশ।
ওকে, তেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস। আচ্ছা, সেম ক্যাটাগরির মধ্যে একটু চেঞ্জ, জাস্ট কালারটা সেম হচ্ছে, কন্ট্রাস্টও সেম হচ্ছে, ঠিক আছে।
একটু দেখেন কাজটা চেঞ্জ, এটা হাতে কাজ,
আচ্ছা, হাতায় কাজ, এই যে ছিটানো ছিটানো কাজ দেখেছেন, সুন্দর কিন্তু, খুব সফট এবং খুবই ভালো মানের ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই বুটিক্স ড্রেসগুলো দেখাচ্ছি।
সুন্দর,
এটা দেখেন তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
ওকে, এটা দেখেন, ওকে, অল ওভার দেখেন, একদম সুন্দর জিরো সিকোয়েন্স প্লাস হচ্ছে সুতোর কাজ করা।
খুবই হ্যান্ড,
ওকে, হাতাটা দেখেন, আর এটার সাথে এসছে আপনার আফগানি যে পাজামাটা সেটা এসেছে।
হাতাটা স্টাইলিশ থাকছে। এটা চাইলে নর্মালও নিতে পারবে, দুটোই আছে।
চাইলে নর্মালও নিতে পারবেন, আফগানি দিয়েও নিতে পারবেন।
এই যে ওড়নাটা,
এটা দেখেন, একটা সুন্দর সিল্কের একটা পার্টি ওয়্যার ওড়না এসেছে, দেখেছেন?
কালার হবে তিনটা,
দুই সাইডে আঁচল করা আছে। কালার হচ্ছে এই সেম ড্রেসটার, দেখেন কি সুন্দর পেঁয়াজ কালার এবং লাইট ডিপ, ঠিক আছে।
আর এটা লাইটের ডিপ,
এটা একটু ডিপ গ্রিন, এটা হচ্ছে লাইট গ্রিন। ওকে, ষোলোশো পঞ্চাশ টাকা হচ্ছে অল ওভার কাজের এই ড্রেসটার প্রাইস।
ষোলোশো পঞ্চাশ টাকা দাম, ছত্রিশ থেকে ছিটানের মধ্যে
আচ্ছা আচ্ছা, এই জামাটা দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাটচুপি কাজের মধ্যে।
ফুল কাজ ছবি কাজ।
এই যে দেখেন মিরর বসানো, ঠিক আছে, মিরর সাইড দিয়ে যেরকম লুপ করা আছে দেখতে পাচ্ছেন। এবং এই জায়গাটা খুবই কালারফুল কিছু আপনার পার্ল দিয়ে ডিজাইন করা আছে। হাতাটা দেখেন,
স্যালোয়ারটা হবে স্কার্ট প্লাজো,
পাজামাটা হচ্ছে প্লাজো এসেছে, স্কার্ট প্লাজো এসেছে। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, ওনাদের ড্রেসগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। আপনারা চাইলে ইস্টার্ন প্লাজায় সরাসরি এসে নিতে পারবেন অথবা ইস্টার্ন প্লাজা থেকে অনলাইনে নিতে পারবেন।
এটা দুইটা কালার আছে, দুইটা কালার।
এটা দুইটা কালার আছে।
জি, এটা যেমন ব্লুর সাথে ই, এটা অল্টারনেট, আর এটা হচ্ছে আপনার ম্যাজেন্টার সাথে ব্লু,
ওকে, আচ্ছা আচ্ছা, এটা এসেছে এখানে আর এটা গেছে এখানে, এই যে এখানে দেখেন সতেরোশো পঞ্চাশ টাকা হবে এটার প্রাইস।
এটা গেছে ওইখানে। হ্যাঁ, মাত্র সতেরোশো পঞ্চাশ।
ফুল কাজ করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা প্রতিটা ড্রেসই। এটা দেখেন মাশাল্লাহ, এখানে দেখেন মিরর কাজ করা, অল ওভার এগুলো মিরর। এই যে দেখেন পুরোটা ড্রেস দেখাই, কাটচুপি কাজ প্লাস হচ্ছে মিরর, পুরোটা ড্রেস দেখেন অসম্ভব সুন্দর ড্রেসটা।
কারচুপি কাজের
এটা হচ্ছে আপনার হাতার অংশটা, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না, আর এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা প্রাইস পড়বে,
যার যার লাগবে নিয়ে নিন।
আরো প্রাইস কম থাকবে।
হোলসেল নিলে প্রাইসটা আর একটু কম থাকবে, আপনারা হোলসেলে চাইলে যোগাযোগ করতে পারেন। টোটাল ড্রেসটা দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস কিন্তু পার্টি ওয়্যার দেখাচ্ছি, খুবই চিপ প্রাইসে গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা দেখেন সামনে পূজা আছে এবং আমাদের দেশে কিন্তু বিয়ের সিজনও শুরু হয়ে যাবে।
তেরোশো পঞ্চাশ,
মাত্র তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
তেরোশো পঞ্চাশ,
সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এই জামাটা দেখেন আপনি, একদম গর্জিয়াস।
প্রত্যেকটা ড্রেসের সাইজ এরকম হবে। এটা দেখেন সুন্দর একটা গ্রিন কালারের ড্রেস, অল ওভার কাজ করা, একদম ইউনিক টাইপের কাজ কিন্তু দেখতে পাচ্ছেন, সেলফ কাজ করা, রাইট?
এগুলো কিন্তু সেলফে কাজ করা,
ওকে, হাতাটায় কিন্তু আবার একটা ফ্রেল এসেছে, হ্যাঁ র্যাফেল এসেছে।
র্যাপেল করা,
আর এই যে পাজামাগুলো প্রত্যেকটাই কিন্তু হাঁটু থেকে এরকম কাজ করা থাকছে, ডিজাইন করা থাকছে।
ডিজিটাল প্রিন্টের দোপাট্টা।
আর ওড়নাটা ডিজিটাল প্রিন্টের একটা পার্টি ওয়্যার ওড়না থাকছে। এটার দুটি কালার, ঠিক আছে? এই যে দেখেন, দাম হবে ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এটা দেখেন অনেক সুন্দর একটা কালার, এই যে দেখেন, দেখেছেন নিচের অংশটা দেখেন, খুব সোবার একটা ড্রেস। এইখানে কাজ করা, হাতাটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে পাজামাটা, অনেক দারুণ। ওড়নাটা তো আরো সুন্দর, একদম পাগল করা একটা ওড়না এসেছে। এই যে দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। দেখেছেন ব্ল্যাকের মধ্যে সাইডে এরকম করে আপনার সিলভার সুতো দিয়ে কাজ করা।
চোদ্দশো পঞ্চাশ,
আর এটার প্রাইস অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা হচ্ছে।
পঞ্চাশ।
যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। হোলসেল নিতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে প্রাইস ডিফারেন্ট হবে।
অনেক কালেকশন আছে শপে,
এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজায় আসবেন, দোকান নাম্বার হচ্ছে তিন বাই সত্তর। আর অনেক ডিজাইনের ড্রেস আছে, চাইলে আপনারা ভাইয়াদের সাথে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করেও কিন্তু প্রোডাক্ট নিতে পারেন, ঠিক আছে?
সব জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে থাকে।
এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।